ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
ভালো লাগে। এখন পর্যন্ত যতগুলো হয়েছে ঠিকঠাকভাবেই হয়েছে। আমাদের নির্বাচনটা একটু অন্যরকম আছে, নিষ্কলুষ আছে, সেটাই থাকুক ভবিষ্যতে, তাই চাই। তাদের কাছে প্রত্যাশা মূলত হচ্ছে যে আমাদের শুধু হ্যাঁ শিল্পীদের তো ব্যাপার আছে, শিল্পী বলতে আমি আসলে আমরা ফিল্ডে যারা ওয়ার্ক করি, ক্যামেরা পার্সন থেকে শুরু করে সকলে, কিন্তু এখানে তো একদমই অভিনয় শিল্পীদের তো আমি যারা আছে এদের মধ্যে অনেকেই আমার প্রিয়, আমি বরং চিন্তিত যে কাকে ভোট দেবো। আমার চাওয়াটা হচ্ছে যে এই সংগঠনটা একটা জায়গায় পৌঁছেছে, আরও অনেক বেটার জায়গায় পৌঁছে।